ড.ইউনুস সরকারের অনেক হিসাব নিকাশ হঠাৎ এলোমেলো হয়ে গেল। ইউনূস সরকার অনেকটা নিরুপায়, অনিচ্ছা সত্ত্বেও ইউনূস সরকারকে অনেক কিছু করতে হচ্ছে। নানান পক্ষ ডক্টর ইউনূসকে চাপ দিয়ে, নানান পক্ষ কারা আমরা আসি, নির্বাচন নিয়ে একটা নাটকীয় পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে, করছে। কারা আমি স্পষ্ট করব। আসলে এখানে নানান বিষয় নিয়ে আলোচনা। বাংলাদেশে এখন অবস্থাটা যথেষ্ট উত্তেজনাকর এবং আলামত ভালো না, দেশের আলামত ওভারঅল ভালো না, দেশের আলামত পৃথিবীর আলামতই তো ভালো না। সভরেন ন্যাশনাল স্টেট কনসেপ্টই তো নাই হয়ে গেছে, ইন্টারন্যাশনাল ল নাই, ইন্টারন্যাশনাল কোনো গার্ডিয়ান নাই, that means জাতিসংঘ নাই, হিউম্যান রাইটস নাই, সভরেন্টি নাই, তাহলে কি? That is chaotic situation, chaos. এটা ইন্টারন্যাশনাল রিলেশনসের ভাষায় বলে ক্যাওয়াস। কোনো law and order, world order system এগুলো না থাকাটাকেই বলে ক্যাওয়াস। আর এগুলো যারা না মানে তাদেরকে বলা হয় রগ স্টেট। এখন তো দেখি ওয়ার্ল্ড সুপার পাওয়ার নিজেই রগ স্টেট, কোনো ল কিচ্ছু মানবে না, মিথ্যা অভিযোগ দিয়ে যে মাদক পাচার করে, মাদক দেয়, অথচ কোনো গবেষণা এটা প্রমাণিত হয়নি। যেখানে কলম্বিয়া হামলা করার কথা সেখানে কলম্বিয়া না। এর মানে নিজের পছন্দের শাসক বসলে তখন মাদক যতই দিক কোনো সমস্যা না। তো সেখানে বাংলাদেশের অবস্থা ভালো হয় কিভাবে? বাংলাদেশে ভারত হামলা করার পরিকল্পনা করছে, গ্রাউন্ড রেডি করছে। বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতিত, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। এই ধোয়া তোলে মিলিটারি ইন্টারভেনশন বা হিউম্যানিটারিয়ান ইন্টারভেনশন তারা করতে পারে, তবে করবে না যদি তাদের পছন্দের তারেক রহমান এসে ভারতের কথা মতো চলতে পারেন। তো এই জায়গায় বাংলাদেশের নির্বাচন শুধু তারেক রহমান জিতলেই হবে না, কারা কতটা আসন নিয়ে জিতেছেন, বিরোধী দল কারা, আদৌ তারেক রহমান জিততে পারবেন কিনা, নানান হিসাব নিকাশ আছে। এই জায়গায় ওই ভারত তাদের এদেশের এজেন্টদের মাধ্যমে নির্বাচনে একটা অস্বাভাবিক সমীকরণ ঘটানোর চেষ্টা করছে। কি জাতীয় পার্টি সহ, জাতীয় পার্টি সবাইকে পারবে না, কারণ অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জনগণ পিটিয়ে বা ঘাট ধরে বের করে দিবে, অনেকের মনোনয়নপত্র স্থগিত করতে বা বাতিল করতে আন্দোলনও হচ্ছে। কিন্তু ফাঁকে ফোকরে ওই গোষ্ঠীর টার্গেট হচ্ছে 80 জন, যে 80 জন লোককে এমনভাবে প্রার্থী করব, মানে জিতিয়ে আনবো একদম, এবং তাদেরকে আশ্বাস দিচ্ছে ভারতপন্থী বিভিন্ন গোয়েন্দা সংস্থা, ভারতপন্থী বিভিন্ন বাহিনীর প্রধান। দেখেন মিস্টার ওয়াকারুজ্জামানের তো সরাসরি রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট ছিল, কিন্তু সেটা হয়নি, কারণ ওয়াকারের মধ্যে প্রচুর ইগো, কথা কম বলেন কিন্তু মনের মধ্যে ইগো রেখে দেন।
বুকে পাথর চাপা দিয়ে অনেক কিছু মেনে নেন, কিন্তু মনে মনে রেখে দেন। আসিফ মাহমুদের মতো নায়ক শেষ পর্যন্ত উপদেষ্টা পদ ছেড়েছেন এবং নির্বাচন করতে পারছেন না। জামাত শর্ত দিতে বাধ্য হয়েছে আসিফ মাহমুদকে প্রার্থী করলে আমরা তাকে নমিনেশন দিব না, সাপোর্ট করব না। অতএব সেনাবাহিনীর সাথে লাগলে সে বাংলাদেশে তার জন্য সফল হওয়া কঠিন। অথচ রাজনীতিতে কে কি করবে এটা এই বিষয়ে সেনাবাহিনীর কোনো কাজই না। হ্যাঁ, একদিন এই পেশাদার সেনাবাহিনী আসবে, তাদের কাজ বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যুদ্ধের ট্রেনিং দেওয়া। আর যদি কিছু ডেভেলপমেন্ট প্রজেক্টে তাদেরকে ডিপ্লয় করা হয়, সেখানে তারা কাজ করবে। রাজনীতি নিয়ে নাক গলানো তাদের জন্য অবৈধ। শিক্ষা পেতে হবে যারা এগুলো করছে। তো এখন the revived Awami League project fail করেছে, কিন্তু তারা কি বসে আছে না? এখন নামে বেনামে ব্যক্তিগতভাবে স্বতন্ত্র প্রার্থী বানিয়ে জাতীয় পার্টি বা ওই ভারতের প্রার্থী, 2024 সালে ডামি নির্বাচনে একটা কথা আমরা বিশ্লেষণ করতাম, ভারতের প্রার্থী ঝিনাইদহের একজন প্রার্থী সরাসরি বলেছিলেন যে আমি ভারতের প্রার্থী। তো 80 জন ভারতের প্রার্থীকে জিতিয়ে আনার একটা পরিকল্পনা চলছে এবং তাদেরকে ওই ভারতপন্থী বা ভারত নিয়ন্ত্রিত যে এজেন্সিগুলো বাংলাদেশে আছে, তারেক রহমানের কনসেন্ট নিয়ে, যেহেতু তারেক রহমানকে তারা প্রধানমন্ত্রী বানাবে চুজ করে ফেলেছে, তারেক রহমানের কনসেন্ট নিয়ে তারা এটা কাজে লাগানোর চেষ্টা করছে, বাস্তবায়ন করার চেষ্টা করছে। এবং তাদের চিন্তা এটা যে বিএনপিকে কোনো রকম একটু মেজরিটি দিয়ে দিই, আর বিরোধী দলটা যেন জামাতকে না বানানো যায়, 80 জনকে কিছু আসন দিয়ে এক করে তারা হবে বিরোধী দল, জামাত হবে থার্ড, এরকম একটা চিন্তা আছে। তারপরে এনসিপির ছেলেদের এই যে প্ল্যান, এটা যদি বাস্তবায়ন হয়, ভারতের যে পরিকল্পনার কথা আপনাদেরকে শোনাচ্ছি এটা উদ্বেগজনক, কিন্তু কি হবে সেদিকেও আসি আমি। এটা যদি বাস্তবায়ন হয় তাহলে এনসিপির ছেলেদের ক্ষেত্রে আপনারা দেখবেন কয়েকটা চিত্র দেখবেন, যদি এটা হয়, কিন্তু এটা হবে না। কেন হবে না আমি আসছি সেদিকে, কিন্তু চেষ্টা করছে আর আমরা এই আলোচনা করছি, এটাও একটা কারণ যে এটা বাস্তবায়ন হবে না, কারণ আমরা স্পষ্ট করছি ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে। তো এখানে দর্শক যেটা হবে at the end of the day, যদি ভারতের এই 80 জনের থিওরি বা মোরাললেস সামথিং এটা হতে পারে, যদি এটা বাস্তবায়ন হয় তাহলে আপনি দেখবেন যে নির্বাচনের কয়েক মাসের মধ্যে ওই পিলখানার ট্র্যাজেডির মধ্যে একটা ট্র্যাজেডি করছে। যে সাপোজ কোনো একটা অনুষ্ঠান প্রোগ্রাম যেখানে জুলাই যোদ্ধাদের ডাকা হয়েছে, সমন্বয়কদের ডাকা হয়েছে, বা যে কোনো কাউন্সিলে অনেক কিছু তো হতে পারে, বা নতুন প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ, প্রধানমন্ত্রী আসার আগেই দেখবেন যে বোমা টামা মেরে বা কিছু একটা ঘটনা ঘটিয়ে সমন্বয়করা নাই, অর্থাৎ যারা জুলাই বীরশ্রেষ্ঠ সমন্বয়ক এদেরকে সবাইকে মেরে ফেলবে। এখানে আমি সাদিক কায়েমকে বলবো, মাঝে মাঝে সাক্ষাৎ হয়, কিন্তু মনে ছিল না বিষয়টা বলার, আমি বলবো এবং এই আলোচনায় সবাইকে সতর্ক করছি। সাদিক কায়েমকে মেরে ফেলা হতে পারে, এই ধরনের একটা প্ল্যান। বা অনেকে আমাকে একজন সাবেক সেনা অফিসার বলেছে যে 20 বছর পর হলেও সাদিক কায়েমের ফাঁসি হবে, do you believe it, আমাকে বলেছে। তো এটা নিয়ে অনেক পর্যালোচনা হয়েছে। তবে রাজনীতি খুব কঠিন জিনিস, বিপ্লবী সরকার গঠন না করার মাসুল অনেক সমন্বয়ককে দিতে হবে। এখন এরপরে মাসুল দিতে হয়েছে শরীফ ওসমান হাদিকে, দেয়া লাগতে পারে সাদিক কায়েমকে। সাদিক কায়েম ছিল সমন্বয়কদের সমন্বয়ক। সাদিক কায়েম শিবির নেতা হিসেবে না, সমন্বয়ক হিসেবে, সমন্বয়কদের সমন্বয়ক হিসেবে হাসিনার বা এই যে পুলিশ টুলিশ সবকিছু এলোমেলো করে দিয়েছে, এর অন্যতম মাস্টার মাইন্ড সাদিক কায়েম, এটা সবাই জানে। জুলকারনাইন সায়েরের পোস্টে এটা স্পষ্ট হয়েছিল। এবং আরো সমন্বয়কদের কেউ দেখবেন যে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের মতো ট্রাক চাপা পড়ে মারা গেছে, কেউ শুনবেন যে অতিরিক্ত মদ্যপানে মারা গেছে, কেউ শুনবেন যে লঞ্চ দুর্ঘটনায় মারা গেছে, মোটরসাইকেল উল্টে মারা গেছে, এরকম অনেক কিছুই শুনবেন। আর ওসমান হাদির মতো ঘটনা তো কিছু এটা নিয়মিতই ঘটতে থাকবে কিছু। তো যদি ভারতের এই 80 সিটের প্রজেক্ট পাশ হয়, এবং 80 সিট কারা? ওই জাতীয় পার্টি অমুক তমুক এদেরকে নিয়ে, কোথাও স্বতন্ত্র কোথাও জাতীয়, মানে ভারতের অনেক প্রার্থীকে এই নির্বাচনে তাদের প্রার্থিতা বৈধতা দেওয়া হয়েছে, এটা হচ্ছে প্ল্যান। তবে দিন শেষে এই প্ল্যান বাস্তবায়ন করতে আমরা দিব না, হবে না সেটা বলবো না, আমরা দিব না। এই সাদিককে আমরাই দিবে না, কারণ তারা তো আর মরতে চায় না। সাদিককে আমরা জীবন দিয়ে হলেও অন্য সমন্বয়কদের বাঁচাবে, যার ফলে এই যে প্ল্যান, ভারতের হেজিমনি ধরে রাখার যে প্ল্যান, এগুলোর বিরুদ্ধে প্রয়োজনে আরেকটা বিপ্লব হবে, তখন সাদিককে আমরা হয়তো শহীদ হবে, কিন্তু বাংলাদেশ বেঁচে যাবে। এবং ওই বিপ্লব এই 5 আগস্ট বিপ্লবের মতো আর ব্যর্থ হবে না, ওটা হবে টেকসই। অতএব আরেকটা বিপ্লব লাগলেও এই যে 80 সিট অমুক তমুক, তারেক রহমান হবে ভারপ্রাপ্ত শেখ হাসিনা, কিছুই পারবে না, এগুলো হবে না। প্রয়োজনে এই নির্বাচন হবে না, ইউনূস সরকার আরো অনেকদিন ক্ষমতায় থাকবে, কিন্তু সুষ্ঠু নির্বাচন, বিপ্লবের রক্ষা এটা করতেই হবে, এটা মাস্ট। নাহলে তরুণ প্রজন্ম আবার জীবন দিতে রাস্তায় নেমে যাবে।